malaysia র Langkawi যেন সৌন্দর্যের এক অপার ভূমি। পাহাড় আর সমুদ্র, আর সমুদ্রের মাঝে ছোট ছোট দ্বীপ দিয়ে সজ্জিত লাংকাউই আপনাকে মন্ত্রমুগ্ধ করে রাখবে। মাঝ সমুদ্রের এই দ্বীপে আছে সুন্দরবনের মতো ম্যানগ্রোভ ফরেস্ট, তবে সেই বনে নেই আমাদের মতো রয়্যাল বেঙ্গল টাইগার। আছে পাহাড়ের ভেতর দিয়ে যাওয়া কুমিরের গুহা, হাজার হাজার বানর আর শিকারি ঈগলের বিচরণ। আপনাদেরকে নিয়ে যাব হাজার হাজার বাদুড়ের বাসস্থান যে গুহায়, সেখানে। আজকে ভিডিওতে থাকবে সমুদ্রে ঘেরা প্রকৃতির অপার রহস্যময় জায়গাগুলো।
আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আরেকটা দিন আর আরেকটা বেশ অ্যাডভেঞ্চার দিন কাটাবো আজকে লাংকাউইতে। আমরা যাচ্ছি আজকে ম্যানগ্রোভ ফরেস্ট ট্যুর। এখন এখানকার সময় সকাল নয়টা বাজে। আমরা ওয়েট করছি আমাদের হোটেলের লবিতে। তাদের পিক অ্যান্ড ড্রপ সার্ভিস আছে। আমরা যে ট্যুর এজেন্সি থেকে বুক করেছি, তো তাদের গাড়ি আসবে, আমাদেরকে পিক করে নিয়ে যাবে। তো একটা ব্যাপার হয়েছে জানেন, এই গাড়িটা অনেকক্ষণ আগে থেকে, এই যে এই গাড়িটা এসে এখানে দাঁড়ায় ছিল, বাট ও টাইম হয় না দেখে কল দেয়, আমরাও বুঝি নাই যে এটাই আমাদের গাড়ি। তো চলেন যাওয়া যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। How are you? আমাদেরকে নিতে আসা ড্রাইভার সাহেবের থেকে জানতে পারলাম, যেখান থেকে আমাদের ভ্রমণ শুরু হবে সেই স্পিডবোট জেটি পর্যন্ত যেতে সময় লাগবে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট। রৌদ্রোজ্জ্বল দিন আর সমুদ্র থেকে ছুটে আসা মৃদু বাতাসে বেশ উৎফুল্ল আমরা। প্রথমে ভেবেছিলাম গাড়িতে শুধু আমরা দুজন, কিন্তু পথে যেতে অন্য একটা হোটেল থেকে এক ফরাসি দম্পতিকে তুলে নিল ড্রাইভার সাহেব। যেহেতু এটা গ্রুপ ট্যুর, নানা দেশের মানুষের সাথে মিলেমিশেই হবে সৌন্দর্য উপভোগ। ফরাসি দম্পতির সাথে কথা বলে জানতে পারলাম তারা এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং দুজন মিলে ঘুরতে খুব পছন্দ করে। রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম জেটিতে।
এই যে আমরা নেমে গেছি, সামনেই আমাদের যে জেটি ঘাট, স্পিড বোট ঘাট, ওইখান থেকে আমরা এখন হয়তো পেমেন্ট করে চলে যাব। We should go there and pay, huh? Yeah. Okay. Oh, I, we, we, I think we have to pay the due, huh?
Yeah, yeah. You don't pay yesterday.
So আমরা এখানে আমাদের বাকি যে টাকাটা আছে স্লিপটা দিয়ে বাকি টাকা পে করবো, দেন আমরা যাবো স্পিড বোর্ডে এন্ড আমাদের ট্যুর ওখান থেকে শুরু হবে। তো আমরা খুবই সুইট একটা ফ্রেঞ্চ কাপলদের সাথে ট্যুর করছি। ওনারা আমাদের সাথে এক গাড়িতে আসছিল, তাদের সাথে কথা বললাম এতক্ষণ ধরে, তারা কোথায় কোথায় গেছে আমাদের সম্বন্ধে জিজ্ঞেস করলো। ওরা এটা জেনে খুব অবাক হলো যে আমার দেশের সব মানুষকে সহজে ভিসা দেয় না, আমাদেরকে ভিসা দেওয়ার জন্য একটা প্রসিডিওর ফলো করতে হয়। Because ওদের পাসপোর্ট দিয়ে যে কোনো দেশে অনারেবল ভিসা পেয়ে যায়। তো ওদের জন্য একটা একটা শকিং বিষয়, এটা জানতোই না।
Hello, hi.
Hi, Destiny Akif Hotel.
Hi, your hotel Destiny Akif, two person.
Destiny Akif, Yes, two person.
So Belika, put it on your T-shirt, and departure time will be at ten past ten.
Mm-hmm.
So later I will call you by your sticker.
Okay.
The balance.
Thank you so much.
Hello, hi.
So we are done, have to wait. ঠিক আছে, আমরা এখানে পাশে একটা শপ থেকে কিনলাম। আহ, এই নাও নাও নাও, এখানে স্যান্ডউইচও আছে, লাইক সুন্দর করা এই যে স্যান্ডউইচ। তো এই দুইটা স্যান্ডউইচ আর ওইটা, এটা তো নিয়ে মিলে আমি মিলে খাই ফেলবো। আর ওই ফ্রেঞ্চ কাপলদের জন্য আমরা একটা ড্রিঙ্কস নিয়েছি, একটা পিনাট নিয়েছি। I think ওরা খেয়ে এসছে বললো হোটেল থেকে, তো ওদেরকে থেকে ভারী খাবার দিলে ওরা হয়তো নেবে না, সো এটাই নিয়েছি। This is for you. It's a lady drink, I think. <laughs> This one for you. And I brought a snacks. This for you.
No, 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 no.
Please have it. It's আমাদের ট্যুর গাইড মিস্টার শাহ ছোট করে বুঝিয়ে দিলেন এই ট্যুরে কি করা যাবে আর কি করা যাবে না। হাসি খুশি এই মানুষটি আজকে আমাদের ভ্রমণ এবং তার নিরাপত্তার দায়িত্বে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ডাক পড়ল স্পিডবোটে ওঠার। ছোট ছোট গ্রুপে ভাগ করে আমাদের তুলে দেওয়া হলো বোটগুলোতে। ফরাসি দম্পতিকে অন্য বোটে যেতে বললেও তারা অনুরোধ করে উঠলেন আমাদের বোটে। ইতিমধ্যে বেশ সখ্যতা হয়েছে আমাদের সাথে, আর আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি মাঝ সমুদ্রের সৌন্দর্য দেখার জন্য।
সো আমরা বোটে উঠে গেছি, আমাদের সবাইকে লাইফ জ্যাকেট পরিয়ে বসাই দিছে। আর কতজন হবে হয়তো সর্বসাকুল্যে পনেরো জন ষোলো জন। আর আমাদের যাত্রাটা শুরু হয়ে গেছে। চলেন দেখা যাক সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে।
আমরা যে জায়গাগুলো আজ ঘুরে দেখব সেই জায়গাগুলো সম্মিলিতভাবে নামকরণ করা হয়েছে কিলিম জিও ফরেস্ট পার্ক। এখানকার পাহাড়গুলো দেখতে যেমন সুন্দর তেমনি পুরনো তার ইতিহাস। এই পাহাড়গুলো তৈরি হয়েছে পৃথিবীর প্রাচীনতম কার্বনেট পাথর দিয়ে, যার বয়স তিনশো সত্তর থেকে চারশো নব্বই মিলিয়ন বছর আগের। শুধু সৌন্দর্য নয়, আমরা এগিয়ে চলেছি মানব সভ্যতার শুরুর ইতিহাসের দিকে। বোটগুলো একটু এগোতেই চোখে পড়ল অপার সৌন্দর্যের। মনে হচ্ছে সমুদ্রের নীল পানি গিয়ে মিশেছে অতি পুরাতন পাথরের বুকে।
এই যে সামনে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে, এখন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, এইটাই হচ্ছে প্রেগন্যান্ট লেডি মাউন্টেন। এই দেখেন শেপটা একটু ভালো করে দেখাই। এই যে শেপটার কারণে যে শুরুর দিকে উঁচু এটার মতো, তারপরে দেখেন একদম পুরো একটা ফিমেলের মতো লাগতেছে। এটাকে কিন্তু প্রেগন্যান্ট লেডি মাউন্টেন বলে। আর এটা সামনাসামনি দেখতে সুরিয়াল, মানে মানে অসম্ভব টাইপের মনে হবে আপনার কাছে যে একটা মাউন্টেনের এইভাবে শেপ কিভাবে হলো। একদম এক্স্যাক্টলি মনে হচ্ছে যে একটা মহিলা, প্রেগন্যান্ট মহিলা সে শুয়ে আছে। I mean beautiful.
কিছু দূর এগোতেই চোখে পড়ল মালয়েশিয়ার বিখ্যাত লোককথার দ্বীপ প্রেগন্যান্ট মেইডেন আইল্যান্ড। এই ছোট দ্বীপটিতে একটি লেক রয়েছে, যাকে ঘিরেই সমস্ত কল্পকথা। দ্বীপটি বাইরে থেকে দেখলে মনে হয় অন্তঃসত্ত্বা কোনো মহিলা শুয়ে আছে, যার কারণেই এই নাম। প্রচলিত আছে মামবাং সারি নামক এক রাজকন্যার কাহিনী থেকেই জন্ম এই দ্বীপ এবং এই লেকের।
মাম্মাং সারি নামক রাজকন্যা একটি বাচ্চা জন্মদানের এক সপ্তাহ পরেই সেই সন্তানটি মারা যায়। পরবর্তীতে তিনি তার সন্তানের দেহাবশেষ এই লেকে ভাসিয়ে দেন এই বিশ্বাসে যে তার সন্তান মৃত্যু পরবর্তী সময়ে শান্তিতে থাকবে, এবং তিনি এই লেকের পানিকে এই বর দেন যে যারা এই লেকের পানি পান করবে অথবা সাঁতার কাটবে তারাই সন্তান প্রাপ্ত হবে। সেই বিশ্বাস থেকেই প্রতি বছর লাখো মানুষ এই দ্বীপে আসেন লেকে সাঁতার কাটতে।
একটু ভালো করে দেখতে পারে, ছবি তুলতে পারে, যার কারণে এখানে স্লো করা। কারণ এই জায়গাটা থেকে এই প্রেগন্যান্ট লেডি মাউন্টেনের ভিউটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
I'm about to do a quick safety briefing and introduction on what is happening today to ensure
খুবই লম্বা সম্বা একটা ব্রিফিং ছিল। আমরা কোথায় যাব, কি কি করব আমাদেরকে বললো। ব্যাটকে বললো গরিলা মাউন্টেনের পাশ দিয়ে যাবো, থাইল্যান্ডের বর্ডারের পাশ দিয়ে যাবো, সব কিছু একদম সেফটি ব্রিফিং সহ কোথায় খাবো, কি করবো না করবো ডিটেইলস আমাদেরকে জানিয়ে দিল।
লম্বা একটা ব্রিফিং শেষে আবারও শুরু হলো আমাদের যাত্রা। সমুদ্রের আরেকটু ভেতরে যেতেই শুরু হলো ঢেউয়ের তাণ্ডব। আমাদের বোটটা রীতিমতো লাফিয়ে লাফিয়ে চলছে ঢেউয়ের সাথে।
খুবই বাম্পি, মানে এক বাতাস এত বেশি আর ঢেউ এত বেশি, একবার উপরে উঠতেছে একবার নিচে নামতেছে। ও
ঢেউয়ের সাথে যুদ্ধ করে চলে আসলাম পাহাড়ের পাদদেশে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে সবুজ পানি আর রং বেরঙের মাছ।
আমরা চলে আসছি। এর পানিটা কি সুন্দর রং, একদম সবুজ কালারের পানি, একদম পাহাড়ের নিচে, মাউন্টেনের নিচে। সবাই এখানেই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাট আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। ইয়ে খালি চোখে, ভেতরে কিন্তু অনেক মাছ। ক্যামেরায় আসতেছে কিনা I don't know. এই যে ছোট ছোট ফিশ। আমি এই মাছটা, হ্যাঁ, ওই যারা স্নরকলিং করে ওরা হয়তো নিচে দেখেছে, আর এটা একদম পাহাড়ের পাদদেশে হওয়ার কারণে মাছগুলো হয়তো এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো কিছু আমাদের যিনি ক্যাপ্টেন, মানে যিনি বোটটা চালাচ্ছেন, উনি এখানে কিছু চিপসের মতো কিছু একটা ফেলে দিয়েছেন, আর যার কারণে এখানে এখন মাছে একদম ভরে গেছে। জাস্ট সি, অভাব নাই মাছের, প্রচুর। আমাদের এখানে মাছ দেখানোর জন্য এনেছিল, যেটা পরে বুঝতে পারলাম। মাছ দেখলাম। এই পাহাড়টার বয়স অনেক অনেক বেশি, অনেক পুরাতন একটা পাহাড় দেখলাম। এখন আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় কোনো গন্তব্যে, আর আবারও শুরু হবে টার্বুলেন্স।
মাছ এবং বাদুড় দেখা শেষ করে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যে। আবার শুরু হলো ঢেউ এবং মানুষের লড়াই।
আমরা আরও একটা নতুন স্পটে চলে আসছি। গতবারের থেকে এইবারে ঝাঁকুনিটা আরো একটু বেশি ছিল।
quick uh, ten minutes, only whoever need a toilet, buy the drink or order extra lunch only go up, the rest stay in the boat. Yeah, thank you.
Thank you. So এখানে চাইলে আমরা প্যাকেজের সাথে যে লাঞ্চটা পাবো,
মানে প্যাকেজ একটা লাঞ্চ ইনক্লুডেড আছে, তো চাইলে এখান থেকে আমরা এক্সট্রা প্যাকেজ বাদ দিয়েও একটা লাঞ্চ নিতে পারি। যদি মনে হয় প্রাইসে ঠিক আছে তাহলে হয়তো এক্সট্রা একটা লাঞ্চ অর্ডার করবো। মানে দুজনের জন্য দুইটা আছে, তারপরেও নতুন কিছু ফিশ আইটেম যেহেতু সমুদ্রের মাঝে আসলাম সেটা পাওয়া গেলে ভালোই হয়। মাছের ব্যাপার যেটা, এখানে প্রাইসটা অনেক বেশি, মানে একটা সাতশো আটশো গ্রামের মাছ পড়তেছে দেড়শো রিঙ্গিত, যেটা প্রায় তেত্রিশশো চৌত্রিশশো টাকা, যেটা বিচের পাশে থেকে যদি আমি খাই বা রেস্টুরেন্ট থেকে খাই এর অর্ধেক দামে পাবো। টয়লেট ব্রেক শেষ করে বোটে উঠতেই চোখের সামনে যেন ভেসে উঠল ছোটবেলায় দেখা কিংকং সিনেমার দৃশ্য। বিশাল আকৃতির এক গরিলা ঘাড় কাত করে ঘুমাচ্ছে আমার চোখের সামনে। হতবাক আমি পরক্ষণেই বুঝলাম এটাও একটা পাহাড়। প্রকৃতির কি অপরূপ লীলা, এত বড় পাহাড় কিন্তু রূপ নিয়েছে বসে বসে ঝিমুনো এক গরিলার। চোখের সামনে দেখা এই দৃশ্য সিনেমার দৃশ্যর থেকে কোনো অংশে কম নয়। কিংকংকে পেছনে ফেলে সামনে দেখি দুই পাশে বন আর মাঝখান দিয়ে সরু নদীর মতো পথ। মনে হলো যেন নিজ দেশের সুন্দরবনে চলে এসেছি। আর ঠিক সিনেমার দৃশ্যের মতোই বোটগুলো একে অন্যকে পাল্লা দিয়ে ছুটে চলল বনের ভেতর। তো এখন আমরা যে জায়গাটা আছে এখানে হচ্ছে ঈগল খুব কাছ থেকে দেখা যায়, এটাকে ঈগল ফিডিং এরিয়াও বলে। মাথার উপর বিশাল আকার পাখি উঠতে দেখে বুঝলাম আমরা চলে এসেছি ঈগল ফিডিং এরিয়াতে। চোখের সামনে দেখলাম যে পাখির নাম এই দ্বীপ, সেই বিশাল আকৃতির ঈগল পাখি। সংক্ষেপে লাং এবং পুরনো মালয় ভাষায় কাউই মানে হচ্ছে লালচে বাদামি, লাংকাউই মানে হচ্ছে লালচে বাদামি ঈগল। আর সেই ঈগলই আমরা দেখছি চোখের সামনে। বলা হয়ে থাকে রাজকুমারী মাহসুরি অভিশপ্ত করেছিলেন এই দ্বীপকে। তেরোশো পঞ্চান্ন সালে তাকে ব্যভিচারের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। মৃত্যুকালে তিনি অভিশাপ দিয়েছিলেন যে দ্বীপটি সাত প্রজন্মের জন্য বন্ধা থাকবে। ঈগলের জন্য নাকি সাপ খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, মানে প্রত্যেক মাসে অথবা প্রতি দুই মাসে একবার তাদেরকে সাপ খেতেই হয়। এটা তাদের গ্রোথ এবং ফিমেল যে ঈগল আছে তাদের বাচ্চা প্রডিউস করার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করে। সো ঈগলের জন্য সাপ খুবই ইম্পর্টেন্ট খাবার, আর যার কারণে এরা ম্যানগ্রোভের ওপরে বেশি ঘোরাঘুরি করে। সৌন্দর্য দেখে মনটা যেমন শান্ত হয়ে যাচ্ছিল, তেমনি স্পিড বোটের গতি আর প্রতিযোগিতা রক্তচাপ বাড়িয়ে দিচ্ছিল ক্রমান্বয়ে। এখন হচ্ছে আমরা একটা ডেঞ্জারাস জায়গায় চলে আসছি, এটা হচ্ছে মাঙ্কি রিভার এরিয়া। এইখানে নাকি প্রচুর পরিমাণে বানর থাকে এবং এদের থেকে একটু সাবধান থাকতে হবে। স্পেশালি প্লাস্টিক দেখানো যাবে না, কারণ প্লাস্টিক দেখলে ওরা আগায় আসে। আর অলরেডি এখানে চার পাঁচটা মাঙ্কি আমি দেখতে পাচ্ছি, তাদের বাচ্চা কাচ্চা সহ খুব পিচি পিচি ছোট ছোট মাঙ্কিও আছে।
ছোট মাংকিও আছে, আবার আমাদের দাদা ভাইরাও আছে বড় বড়। আর এই যে একটা কি কিউট একটা পিচ্চি একটা, দেখো হিমুর মতো না দেখতে। এইগুলাকে দেখে হিমুর কথা মনে পড়তেছে, আমার বাসার যে বিড়াল, ও তো বাদরামিতে মানে নাম্বার ওয়ান, তো এরাও নাম, এরাও হচ্ছে বান্দর, আর আমার বিড়াল হিমু, ও হচ্ছে নাম্বার ওয়ান বান্দর। তো এই বান্দর দেখে, এই মাংকি দেখে আমার হিমু মাংকির কথা মনে পড়ে গেল। একদমই মনে হচ্ছে যে আমি সুন্দরবনের ভেতরে কোনো জায়গায় ঘুরতেছি। সুন্দরবনে অবশ্য এত সব জায়গায় এত বানর দেখা যায় না, কিছু কিছু জায়গায় দেখা যায়। ভর্তি এরকম অসংখ্য, মানে তারা তাদের পরিবার পরিজন নিয়ে এখানে থাকে। আমি শিওর যে এরা আসলে কোনো খাবার দাবার পাবে এই আশায় এইখানে আসে, কিন্তু আমাদেরকে বোট থেকে এবং আমাদের গাইড স্ট্রিক্টভাবে নিষেধ করে দিয়েছে আমরা যেন কোনো মাংকিকে খাবার দাবার না দিই। এই যে একজন তো আমাদের বোটের ভেতরে চলে আসছে, এই যে আমাদেরকে বলছিল যে এরা বোটের ভেতরে চলে আসে। এই দেখেন কি করতেছে ও, ও একদম পানি খাচ্ছে, পানি দিল, সো একটু পানি খাচ্ছে। যদিও বলছিল যে কিছু খাওয়ানো নিষেধ, আবার এই সামনের মেয়েটা অনেক ভয় পাচ্ছে মাংকিটা দেখে, বাট ওর অনেক পানির পিপাসা লাগছে, তো পানিটার বোতলটা ধরলো, ও পানি যতটুকু দরকার খেয়ে আবার ছেড়ে দিল। অনেক ভদ্র মাংকি তো, এন্টারটেইন করতে আসছে নিজে নিজেই। অবশ্য কাউকে কিছু করছে না, আহ উপরে চলে গেছে কারণ আপুটা অনেক ভয় পাইছে। কাছে নিলে ওরা এরকম ভেতরে ঢুকে পড়ে। এই যে চলে গেল আমাদের, ওমা, ও পানিতে ঝাঁপ দিয়ে পড়ছে একদম। পরিবার পরিজন নিয়ে বানরগুলো যেন সুখের সংসার পেতে বসেছে। এদের মুখের দিকে তাকালে অসম্ভব মায়া লাগে আমার। দল বেঁধে দুপারে বসে দেখছে মানুষের আসা যাওয়া। দুপাশের গাছপালা দেখে মনে হয় চলে এসেছি সুন্দরবন, কিন্তু পাহাড়ের কোল ঘেঁষে যাওয়ার সময় বোঝা যায় আমরা আছি অতি পুরাতন এক দ্বীপে। তো আমাদের মাঙ্কি রিভারে ঘোরাঘুরি শেষ। অনেক সুন্দর সুন্দর মাঙ্কি দেখলাম, খুবই ছোট আর এত কিউট ওদের ফেসগুলো দেখতে, মানে পুরো পরিবার একসাথেই থাকছে। তো আমরা অলরেডি চলে আসছি ক্রোকোডাইল কেভের সামনে, যেটার আকৃতিটা কুমিরের মতো হওয়ার কারণে এটার নাম হচ্ছে ক্রোকোডাইল কেভ। তো ভেতরে প্রবাবলি যাওয়া যাবে না, একটা বোট আমাদের সামনে চেষ্টা করছে ভেতরে যাওয়ার, এবং এটা হচ্ছে যদি মানে ভাটা থাকে তখন এটার ভেতরে যাওয়া যায়, কিন্তু যখন জোয়ার থাকে তখন এটার ভেতরে যাওয়া সম্ভব না। তো এটার শেপটা বলেছিল ক্রোকোডাইলের মতো, যেটা এখনো আমার চোখে পড়েনি। আমি চেষ্টা করছি, অলরেডি তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি মনে হয়। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আমরা ক্রোকোডাইল কেভের ভেতরে ঢুকছি। আমরা কিন্তু একটা গুহার ভেতরে ঢুকছি। এটা কত প্রাচীন গুহা, এটা ন্যাচারালি তৈরি হওয়া গুহা, এমন না যে এরা ট্যুরিজমের জন্য এটা বানিয়ে রেখেছে। দেখেন কত ক্লোজ দিয়ে যাচ্ছি আমরা। মাই গড, আমি গুহার ভেতরের আগে এসেছি, কিন্তু এই নিচে পানি আর এরকম একটা গুহা, এটার ভেতরে আমার আগে আসার অভিজ্ঞতা হয় নাই। রাস্তার যেমন আন্ডারপাস থাকে, এই মাউন্টেনের, এই পাহাড়ের আন্ডারপাস নদী নিজে তৈরি করে নিয়েছে, এই পাশ থেকে ওই পাশে চলে গেছে। তো প্রথম চেষ্টায় আমরা যেতে পারি নাই, কারণ এটা বেশ নিচু, মানে পানি থাকার কারণে এটার উচ্চতাটাও একদম বোটের সাথে লেগে যাবে এরকম একটা ভাব। এই দেখেন একদম বোট কাছাকাছি, এই লেগে গেছে, লেগে গেছে, লেগে গিয়েছে আমাদের বোটের সাথে। দেখেন একদম ছুঁই ছুঁই করে আমরা বের হয়ে যাচ্ছি। এটা আসলে কত পুরাতন তার তো কোনো ঠিক নেই, আর তার নিচে দিয়ে আমরা যাচ্ছি, মানে ঐতিহাসিক একটা জায়গা এবং তার ভেতর দিয়ে মানুষ এখন ঘুরে দেখতে পাচ্ছে। মানুষের অনেক উন্নতি হয়েছে এবং উন্নতির সাথে সাথে প্রকৃতিকে তারা ধ্বংস করে চলছে। আমি আশা করি যে এই দেশের সরকার অবশ্য তাদের ন্যাচারাল ইনহ্যাবিটেন্ট ঠিক রাখার জন্য অনেক বেশি সিরিয়াস। আমাদের দেশের সরকারেরও এরকম অনেক বেশি সিরিয়াস হওয়া উচিত। সেন্ট মার্টিন যে এখন নিষেধাজ্ঞা এসেছে, আমি অখুশি হই নাই, বেশ খুশি হয়েছি। তো আমরা আমরা ক্রোকোডাইল কেভ থেকে বের হয়েছি। এখন মনে হয় আমরা ক্রোকোডাইলের যে শেপটা, এই যে পিছে এই যে শেপটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু একটা কুমিরের মতো শেপ, এবং এটার কারণেই এই জায়গাটার নাম হয়েছে ক্রোকোডাইল কেভ। এখন বুঝতে পারছি। আমি যখন ওই পাশে ছিলাম তখন মনে হচ্ছিল যে কোথায় ক্রোকোডাইলের শেপ, বাট শেপটা তো আসলে এই পাশ থেকে ক্লিয়ার বোঝা যায়। এই যে ম্যানগ্রোভ ফরেস্টের মাংকি দেখা শেষ, ক্রোকোডাইল কেপও দেখা শেষ। আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্যাট কেভ দেখার জন্য, যেখানে নাকি দুই হাজার আড়াই হাজার বাদুর মানে ব্যাট সব সময় ঘুমিয়ে থাকে। চলেন ব্যাট কেভের দিকে যাই। ওইখানকার মাই গড, এখানে তো আরো বেশি ঝাঁকুনি দিল। ওইখানকার এক্সপিরিয়েন্সটা কেমন জানাচ্ছি আপনাদের। এখন যাচ্ছি ব্যাট কেভে। তন্নি আবার ভয় পাচ্ছে বোট থেকে নামতে। আমি আগে যাচ্ছি, তুমি আমার হাত ধরো, আসো। তো উপরে যাইতে হবে দুই রিঙ্গিত দিয়ে আমাদের টিকিট কিনতে হবে। এই যে malaysia রিঙ্গিতের এক দুই তিন চার, চার রিঙ্গিত হাতে নিয়ে নিচ্ছি। এক একজনের জন্য লাগবে হচ্ছে দুই রিঙ্গিত, তো চার রিঙ্গিত আছে আমাদের কাছে। টু, ইয়ে ওকে, thank you. চলো, এই যে ব্যাট কেভের টিকিট, ছোট্ট একটা টিকিট দিয়ে দিচ্ছে টু রিঙ্গিতের। এই বাদুরের যে গুহাটা সেটা সামনে কিন্তু চলে আসছে, এবং এখানে সব জায়গায় মানে বানর থেকে সাবধান থাকার কথা বারবার করে বলা হয়েছে। I don't know why. একটা স্মেল, খুব ভেরি ব্যাড স্মেল। এখানে কি লেখা? Not responsible for injury or death. I hope আমি বাদুর দুই একটা দেখতে পারি। আর মাথা সাবধান, একদম মাথার সাথে। এখানে বলছে কিছু টাচ না করতে। এই দেখেন, এই যে পাথর সাদা চোনামাটির মতো। চলার ভেতরে যাওয়া যাক।
এর ভেতরে নাকি প্রচুর বাদুড় আছে, এখনো একটাও চোখে পড়ে না, আর একটু সামনে গেলে হয়তো চোখে পড়বে। বলতে এই, এই যে সামনে ওই যে কালো কালো যে জিনিসগুলো দেখা যাচ্ছে ঝুলে আছে, ওগুলো কিন্তু বাদুড়। অনেকে দেখি আবার ফ্ল্যাশ ফ্ল্যাশ মারতেছে, ওটা হচ্ছে টর্চ, টর্চ মারতেছে। এই যে বাদুড়গুলো এখন স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে বলছে যে এই কেভের ভিতর নাকি দুই হাজার বাদুড় আছে, এইখানেই তো আছে কয়েকশো, চার পাঁচশো হবে পুরো এরিয়া জুড়ে। বাদুড়ের গুহাতে আসলে একটা গা ছমছমে পরিবেশ। কত হাজার বছরের পুরনো এই গুহায় ঘুমিয়ে আছে কয়েক হাজার বাদুড়। গুহার ভেতরে পাথরগুলো এমনভাবে রয়েছে, দেখলে একই সাথে ভয় হয় এবং অবাক হয়ে তাকিয়েও থাকতে ইচ্ছে করে। আমরা কেভ থেকে, আমরা কেভ থেকে বের হয়ে গেছি। এখন হচ্ছে ম্যানগ্রোভের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি এবং এই জন্যই বলছে যে বি ওয়্যার অফ মাঙ্কি, কারণ এই যে এখন ম্যানগ্রোভ ফরেস্টের ভেতর দিয়ে যে জায়গায় হেঁটে যাচ্ছি এইখানে I think প্রচুর পরিমাণে বানর আছে, মাঙ্কি আছে, যার কারণে ওনারা আমাদেরকে বলেছেন যে সাবধানে থাকবেন, খাবার দাবার কিছু নিয়ে যায় না, তাহলে কিন্তু ধরবে বানরে। একদিকে জঙ্গলটা এমন মনে হয় আমি আমার নিজের দেশে সুন্দরবনের ভেতর দিয়ে ঘুরতেছি, তারপরেই যখন এই প্রাগৈতিহাসিক মাউন্টেনের রকগুলো দেখি, পাথরগুলো দেখি, তখন ধারণা পাল্টে যায়। গুগল করলেই পাবেন যে লাংকাওয়ির সমস্ত যে ছোট ছোট আইল্যান্ড আছে, যত রক ফরমেশন আছে, এগুলো হাজার হাজার বছর আগের তৈরি করা। মানে চিন্তা করেন যে হয়তো এক সময় এখানে এমন একটা জন্তু চলাচল করছে যেটা এখন এক্সিস্টই করে না, এবং যার আশেপাশে থাকলে হয়তো আমরা বেঁচেও থাকতাম না, এবং আমরা এখন সেই একই জায়গা দিয়ে যাচ্ছি। এই জায়গাতে যখন জোয়ার আসে তখন পানি চলে আসে। এই জায়গাটা একটু ডেঞ্জারাস, এখানে অনেক নিচু হয়ে যেতে হবে, বি কেয়ারফুল। এইখান দিয়ে যেতে হলে মাথা বেশ নিচু হও, নিচু হও, নিচু হও, ভালো নিচু হতে হবে। সি আরে ভাই, আহ সাবধানে। এই আগেরটার থেকে এইটা দিয়ে আসা একটু বেশ ঝুঁকিপূর্ণ ছিল। আর এখানে বলে দিছে যখন জোয়ারের পানি আসে, এই দেখেন এখানে কোরাল রিফের মতো হয়ে আছে, জোয়ারের পানি আসলে এটা পানি দিয়ে ভরে যায়, তখন আসলে এখান দিয়ে যাওয়া যায় না। আবার একটু নিচু হয়ে তন্নি মাথা সাবধান। এইখান দিয়ে আগে মনে হয় উপরে যাওয়া যায়। ও এখানে সাপের সাইন দেয়া যে উপরে সাপ থাকতে পারে, সো এই জন্য নো এন্ট্রি। এটা আমাদের কাছ থেকে থার্টি রিঙ্গিত নিছে, ও যাওয়ার সময় তুলছিল, আর পরে দেখি প্রিন্ট করে সুন্দর করে এডিট করে রাখছে। তো আমাকে বললো যে এটা তিরিশ রিঙ্গিত হলে তুমি কিনতে পারো। আমার কাছে মনে হলো যে একটা মেমোরিজ হয়ে যাবে, এটা আমার রেখে দেওয়া উচিত। তো এটা আমরা নিয়ে নিচ্ছি, এটা বাসায় আমাদের ড্রয়িং রুমে লাগাবো। পরবর্তী গন্তব্য অসম্ভব সুন্দর একটি সৈকত। ছোট্ট সেই সৈকতে সাঁতার কাটবো বলে আমি মনে মনে বেশ আনন্দ অনুভব করছি। যাওয়ার পথে দেখলাম পাহাড়ের গায়ে লেখা Kilim Geo forest park. So আমরা এখন এসে গেছি তানজুং রু বিচে, অ্যান্ড এখানে আমরা নেমে যাব। এখানে কেউ চাইলে সুইমিং করতে পারে। হ্যাঁ উঁচু, আমি নামাই দিচ্ছি, it's okay. তো আমরা এই বোটে নেমে যাচ্ছি, বেশ উঁচু, তন্নি পারবে না, তো তার জন্য হচ্ছে তন্নিকে আমি নামাই দিব। দাঁড়াও, come, I will take care, come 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 come. And here. যে বিচটাতে আমরা আছি এটার নাম হচ্ছে তানজুং রু বিচ। খুবই সুন্দর। এখানে সুইমিং এর জন্য একটা এরিয়া আছে, একটা গাছ ফেলে দিয়ে এরিয়াটা বলে দেয়া। আর এপাশে ওপাশে বেশ খানিকটা জায়গা আছে, ঘুরতে পারেন, সুইমিং করতে পারেন। তন্নি নামবে না, বাট I think আমি পানিতে নামবো। এত সুন্দর নীল পানি দেখলে কার না সুইমিং করতে মন চায়। আর তন্নি তো পারবে না, কারণ ও একে তো ড্রেস ট্রেস চেঞ্জ করা একটা ঝামেলা হবে, আর ও এখানে সাঁতারও পারে না। তানজুং রু বিচে আমরা বেশ অনেকক্ষণ ধরেই সাঁতার কেটেছি আমি। এই বিচের পানির একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বেশ ঢেউ। সো যদি ভালো সাঁতারু না হন অবশ্যই তীর থেকে সাঁতার কেটে ভেতরের দিকে যাওয়ার একদমই চেষ্টা করা যাবে না, না হলে আপনাকে কিন্তু ভাসিয়ে ভেতরে নিয়ে যাবে। বেশ ভালো ঢেউ ছিল। যাই হোক, সাঁতার কাটা শেষ। এখন আমরা হচ্ছে মনে হয় আমাদের যেখানে লাঞ্চ করানোর কথা সেই ডেস্টিনেশনের দিকে আগাবো। বিচটা এত সুন্দর, মানে মনে হয় যেটা কাইন্ড অফ আনটাচড, লোকজনের একদমই কোনো ভিড় নেই। আছে অনেক লোকই, কিন্তু সবাই ছড়ায় ছিটায় আছে, মনে হয় যে লোকজন তেমন নাই। আর পুরা বিচটার পাশে জঙ্গল, আর সামনে একদম নীল আর সবুজ রঙের পানি দিয়ে ভর্তি। আর পানি এখানে একদমই ঠান্ডা না, খুব মানে মনে হবে যে আপনি হালকা ওয়ার্ম ওয়াটার দিয়ে গোসল করতে নামতেছেন, এরকম পরিমাণে গরম গরম একটা ভাব। সেখানে সাঁতার কেটে খুবই কমফোর্টেবল মনে হয়। তানজুং রু বিচে আসাটা লাংকাউইতে আসলে মিস করা যাবে না। আমরা যেখানে নামছি এখানে আমাদের এখন আবার লাঞ্চ হবে। তো আমাদের গাইড যিনি বললো যে আমাদের হোটেলের নাম লেখা থাকবে এবং আমরা কতজন এটা লেখা থাকবে, টেবিল আলাদা আলাদা দেওয়া আছে, সো কাউকে আরেকজনের টেবিলে বসতে হবে না। তো এখন আমরা খুঁজবো আমাদের হোটেলের নাম আর আমরা কয়জন সেটা কোথায় লেখা। আমরা তো পেয়ে গেছি, বাট আমাদের যে যে ফ্রেন্ড দুটো ছিল আমাদের সাথে প্যারিসের, ওনাদেরকে খুঁজে পাইলাম না। খাবার বলতে এখানে খুবই নর্মাল, অল্প একটু ফ্রাইড রাইস আর সাথে এরকম দুই পিস ছোটো ছোটো চিকেন আর একটা জুস, এটাই। ছোট একটা চামচ দিয়ে রাখছে পাশে, সেটা দিয়ে খাইতে পারেন। জাস্ট এটা আসলে একটা ভদ্রতা, পরিমাণটা খাবারের খুবই কম। So let's eat. বিসমিল্লাহ। malaysia সেই প্রথম একটা খাবার খাচ্ছি যেটা একদমই ভালো না, তাই না? এটা শুকনা, কোনো ফ্লেভার নাই, ফ্রাইড রাইসের নামে একটু তেল দিয়ে ভাত ভাজা, আর কিচ্ছু না। অবশ্যই এরকম বড় গ্রুপের সাথে ট্যুরে আসলে you cannot expect যে ভালো একটা মিল পাওয়া যাবে।
To be easy, our You guys one car by one car, and I show you guys one by one.
So basically হচ্ছে আমরা কিভাবে গাড়ি পাবো এবং যাবো সেটাই বলছে।
And I will try.
আমাদের ট্যুর এখানেই শেষ।
Terberak awal laju kau.
তবে ট্যুর প্রাইসটা হচ্ছে একশো রিঙ্গিত চাইবে per person with lunch and with everything. এর থেকে যদি আপনি কম কয়টা প্লেসে প্লেসে যান, যদি কম প্লেসে যান আর একটু কম, আর যদি লাঞ্চ না নেন তাহলে একটু কম। তো তারপরে আমি বলবো একটু দামাদামি করে নেবেন, ওরা সবাই একটু বেশি চায়, দামাদামি করে। And this guy is our two guy, so you try this. আমার মনে হয় ওর ট্রাইং, মানে এটা অনেক ভালো একটা দিন যাবে আপনার যদি আপনি সবগুলো জায়গাতে যান, বাট অবশ্যই প্রাইসটা দামাদামি করে নেবেন। Thank you so much.
Your sky, uh, your sunset.
You two are you two are too sweet.
Yeah.
And give my love to French people.
Yeah.
Thank you. Bye.
Thank you.
And take care.